আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রমজান স্পেশাল আজকে আমি আপনাদের ২ টি মজাদার ডেজার্ট রেসেপি একটি ভিডিওতেই দেখাবো, তাই পুরো রেসিপিটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি।
এখানে আমি একটি বল নিয়েছি, বলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিড়ে। এখানে আমি মেজারমেন্ট কাপে প্রায় 1.5 কাপের মতো চিড়ে দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। তা এখানে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, এখানে আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে কষলিয়ে এর থেকে ময়লাটা বের করে নিতে হবে। দেখুন, তাই আমি নেড়ে ছেড়ে ভালোভাবে অনেকটা পরিমাণ ভালোভাবে নেওয়ার পর দেখুন অনেকটা সাদা হয়ে গিয়েছে, একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এটাকে ভিজানোর জন্য প্রায় 10 মিনিট রেখে দিব। আর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিব এখন আমি লিকুইড দুধ। এখানে আমি অনেকটা পরিমাণ লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা এখানে পরিমাণ মতো করে নেবেন। এখানে আমি 500 গ্রামের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আপনার এখানে পরিমাণ মতো নিয়ে নিতে পারবেন। এখন নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিতে হবে। তাই এখানে আরেকটু মজাদার করার জন্য এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি অনেকটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিতে হবে আর ভালো করে একটু জাল করে একটু ঘন করে নেবেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই চিনিটা পরিমাণ মতো দিয়ে দিবেন। যারা একদমই বেশি চিনি মিষ্টি পছন্দ করেন তারা এখানে পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বলক চলে এসেছে, তাই আমি চুলার আঁচটা একদম লোতে রেখে ভালোভাবে একদম এটাকে একদম ভালোভাবে ঘন করে নিতে হবে। একদমই অল্প পরিমাণ ঘন হলেই হবে। দেখুন আমি কিছুক্ষণ এটাকে করার পর একটা কমে যাওয়ার পর তুলে নিয়েছি। আর দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি প্রায় 10 মিনিটের জন্য চিড়েগুলো ভিজিয়ে রাখার পর দেখুন এখন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এর উপর দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণটাও সুন্দরভাবে চারপাশে এটাকে লাগিয়ে নিচ্ছি। লবণটা দিবেন, আপনারা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দেখুন বা এখন আমি সবগুলোকে পরিবেশন করব বা সাজিয়ে নিব। তাই এখানে চিড়েটা দিয়ে
দিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো চিড়েটা দিয়ে দিলাম, আপনারাও এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আমি যেভাবে আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে একবার হলেও বাসায় তৈরি করবেন। এখানে পরিমাণ মতো আমি চিড়েটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব জেলি। এখানে আমি এই লিকুইড দুধ দিয়ে জেলি বানিয়েছি বাসায়। আপনাদের বাজারে যেই দোকানে পাওয়া যায় জেলিগুলো ওইগুলো দিতে পারেন। তারপর এখানে আমি পরিমাণ মতো জেলিটা দিয়ে দিয়েছি।
দেখুন, এখানে পরিমাণ মতো জেলিটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দুইটি কলা নিয়েছি। দুইটি কলাকে এখানে আমি দিয়ে দিব। আপনাদের কাছে যে কোনো যে কলাটা দিতে পারেন, তার সাথে আরও অন্যান্য ফলও দিতে পারবেন, বাট কলাটা দিলেই বেশি মজা হয়। দেখুন, আমি সবগুলোর মধ্যে কলা দিয়ে দিয়েছি। কলাটার পরিমাণ একটু বেশি দিবেন, এতে খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম ঠান্ডা করে রাখা বা জাল করে রাখা দুধটা। দুধের পরিমাণ আপনারা একদমই অতিরিক্ত বেশি দিবেন না, বাট এরকম চুবো বা রসালো খেতে ভালো লাগে, আবার একদমই কম দিবেন না। এখন একটু ডেকোরেট করার জন্য আমি এখানে বুন্দিয়া দিয়ে দিচ্ছি। আর আপনাদের একটা কথা বলছি, আমার চ্যানেলে এই বুন্দিয়ার রেসিপিটা দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। আবার তরমুজ দিয়ে ঝেলি তৈরি করার রেসিপিটাও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারবেন আপনাদের মন চাইলে। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ডেকোরেট করার জন্য কিশমিশ। দেখুন, কিশমিশটাকে দিলে আরও বেশি মজাদার লাগে। পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে চিড়ের ডেজার্ট রেসেপি। এখন আমি আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এই মজাদার চিড়ের ডেজার্টটা তৈরি হয়ে গিয়েছে। যদি চ্যানেল রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর আপনাদের অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
চুলায় প্যান বসিয়ে দিলাম, তাতে আমি প্রায় অনেকটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি লিকুইড দুধটা দিয়ে এখন ভালোভাবে জাল করে নিতে হবে। তার আগে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম চিনি 1.5 টেবিল চামচের মতো। এটাকে আমি চিনিটা পরিমাণ মতো দেওয়ার পর দিয়ে দিলাম আগার আগার পাউডার। এখানে আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ নিয়ে নেবেন। আর এখানে আমি গুঁড়ো দুধটা দিতে পারবেন, এতে গুঁড়ো দুধটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। দেখুন ভালোভাবে একটু জাল করে নিতে হবে। আর একটু দুধটাকে দেখুন অনেকটা পরিমাণ এভাবে জাল করে নেওয়ার পর এখন আমি লোতে করে রেখে দিব, যাতে ভালোভাবে এটা ঘন হয় এবং ভালোভাবে এটা জাল হয়, সুন্দরভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। তাই আমি চুলার আঁচটা লোতে রেখে এরকম ভালোভাবে কিছুক্ষণ ঘন করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। কিছুক্ষণ ঘন করে রাখার পর এখন আমি এটাকে তুলে নিব। তুলে একটি পাশে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। আর দেখুন তরমুজগুলোকে এরকম কিউব করে আমি কেটে নিয়েছি। আর এই তরমুজের পরিমাণটা আপনারা মিডিয়াম দিয়ে দিতে পারবেন। এখানে আমি একটি টিফিন বাটি নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডে নিতে পারেন। এখন আমি দুধটা দিয়ে দিব।
পুরো দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আপনারা ঠান্ডা করেই দুধটা দিতে হবে। আর উপর দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি তরমুজগুলো ছড়িয়ে। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিলাম তরমুজটা। এখানে আমি একদম বেশিও দেইনি, একদম কমও দেইনি। এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে দুধটার মধ্যে একদম তরমুজগুলো চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এখন আমি এটার ঢাকনাটা করে নিব, ঢাকনাটা দিয়ে দিব। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার মধ্যে আমি একদম ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিয়ে এখন আমি বের করে নিয়েছি। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, দুধটা ঠান্ডা করেই ফ্রিজে রাখতে হবে। আর অবশ্যই 30 মিনিট রাখবেন। দেখুন, এখন আমি 30 মিনিট পর বের করে নিয়ে এসেছি। এখন আমি একটি চাকুর সাহায্যে চারপাশটা একদম একদম সুন্দরভাবে আলগা করে নিয়েছি। এখন আমি একটি থালার মধ্যে এটাকে পরিবেশন করব। আর অবশ্যই এটাকে সাবধানে বের করতে হবে, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি আস্তে আস্তে টিফিন বাটিটা থেকে এই মজাদার ডেজার্টটা নামিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে।
দেখুন, জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। তরমুজের এই মজাদার জেলি ডেজার্ট রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। তাই পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই পুরো রেসিপিটা আমার লেখার জন্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন লেগেছে। আর একটিকে আপনাদের কেটে দেখাচ্ছি কতটা একদম জমেছে আর কতটা দেখতে কতটাই না সুন্দর লাগছে। চারপাশে একদম তরমুজ ছড়িয়ে রয়েছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিলাম। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।